শুধু পড়াশোনা নয়, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই স্কুলের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ওতপ্রতভাবে জড়িত পূর্ব মেদিনীপুর জেলা বা অবিভক্ত মেদিনীপুর জেলার এই স্কুল। এই স্কুল শিক্ষা দীক্ষার ক্ষেত্রে জেলার একটি নামকরা স্কুল। কিন্তু এই স্কুলের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে নানা বিপ্লবীদের নাম। এমনকি এই স্কুলের প্রধান শিক্ষক স্বদেশী আন্দোলনের সময় স্কুল চত্বরে স্বদেশী মেলার আয়োজন করেছিলেন। এমনই একটি স্কুল হলো পূর্ব মেদিনীপুর জেলার হ্যামিল্টন স্কুল। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক। এই শহরের একটি নামী স্কুল হলো তমলুক হ্যামিল্টন স্কুল। এই স্কুল 1852 সালে প্রতিষ্ঠিত হয়। 2001 সালে এই স্কুল রাজ্য হেরিটেজ কমিশন থেকে হেরিটেজ স্কুলের মর্যাদা পায়। এই স্কুলের বহু মেধাবী ছাত্রছাত্রী দেশ বিদেশে প্রতিষ্ঠিত। কিন্তু এই স্কুল শুধু মেধাবী ছাত্রদের জন্য নয়, ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ করেন এই স্কুলের ছাত্ররা। তমলুকের এই স্কুলের স্বদেশী আন্দোলনের বীজ বপন হয়েছিল যদুগোপাল মুখোপাধ্যায়, ক্ষুদিরাম সহ প্রমুখ অগ্নিযুগের বিপ্লবীদের হাত ধরে। পরবর্তীকালে 1921 সাল, 1930 এবং 1942 সালের বিভিন্ন আন্দোলনে এই স্কুলের ছাত্ররা সরাসরি স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে। 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনে এই স্কুলের 12 জন ছাত্র জড়িয়ে পড়লে স্কুল থেকে তাকে বহিষ্কার করা হয়। সেই ছাত্র দলের মধ্যে ছিলেন তমলুক রাজবাড়ির সদস্য। এই স্কুলের একদা প্রধান শিক্ষক সতীশ চক্রবর্তী ব্রিটিশ রাজচক্ষুর উপেক্ষা করেই স্কুল চত্বরে স্বদেশী মেলা বসিয়েছিলেন। এমনকি সেই মেলায় এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও প্রফুল্লচন্দ্র রায়। 1930 সালে লবণ সত্যাগ্রহ, এমনকি 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনে তমলুক মহকুমায় উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণকারী অজয় কুমার মুখোপাধ্যায়, সুশীল ধারা এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলেন। এই স্কুলে গোপনে স্বদেশী কাজকর্ম চলত বলে জানান স্কুলের বর্তমান ইতিহাসের শিক্ষক। তমলুক হ্যামিল্টন স্কুলের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে আঞ্চলিক ইতিহাসবিদ জয়দেব মালাকার কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
স্যার, হ্যামিল্টন স্কুলকে আমরা চিনি পূর্ব মেদিনীপুর জেলা বা অবিভক্ত মেদিনীপুর জেলার এক নামী শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার ছাত্রছাত্রীরা অত্যন্ত কৃতি, মেধাবী, বিভিন্ন পরীক্ষায় তার নিদর্শন ছাপ ফেলে। কিন্তু হ্যামিল্টন স্কুলের আরেকটা সুপ্রাচীন গৌরবময় ইতিহাস রয়েছে, সেটা হলো স্বাধীনতা সংগ্রামে এই স্কুলের বহু ছাত্রছাত্রী স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বা পরোক্ষ প্রত্যক্ষভাবে স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। সেই সম্পর্কে যদি একটু বলেন।
এটা প্রথমত বলি যে তমলুক হ্যামিল্টন হাই স্কুল একটি ঐতিহাসিক স্কুল, অতি প্রাচীন। এটি ব্রিটিশ পিরিয়ডে হচ্ছে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। যখন প্রতিষ্ঠিত হয় তারপর থেকেই ভারতবর্ষে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সূত্রপাত শুরু হয় এবং সেই আন্দোলনে এই তমলুক হ্যামিল্টন হাই স্কুল একটি সূতিকা ঘর হিসাবে যে আন্দোলন গড়ে তোলার একটা কেন্দ্র হিসাবে আমরা মনে করতে পারি, যেটা অবিভক্ত মেদিনীপুর জেলা তথা বাংলার একটা কেন্দ্রে পরিণত হয়েছিল। তার মধ্যে ছিলেন যেমন সুশীল ধারা আর হচ্ছে অজয় মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে আরও যাদুগোপাল মুখোপাধ্যায় এবং ধনগোপাল মুখোপাধ্যায়, তারাও ছিলেন এর হচ্ছে অন্যতম হচ্ছে স্বাধীনতা সংগ্রামী। এই বিদ্যালয়ে স্বয়ং ক্ষুদিরাম আমাদের 1901 থেকে 1904 পর্যন্ত এই বিদ্যালয়ে ছাত্র হিসাবে ছিলেন। তিনি হচ্ছে বাংলার অগ্নিযুগের অগ্নিশিশু। তিনিই প্রথম বাংলার হচ্ছে প্রথম শহীদ। 1908 সালের 11ই অগাস্ট তার আত্মবলিদান দিবস আমরা পালন করি এবং সেদিনই তার হচ্ছে ফাঁসি হয়। সেই জন্য সেই বাঙালি।
অবিভক্ত মেদিনীপুর, বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার একটি নামী স্কুল শিক্ষা দীক্ষার ক্ষেত্রে হ্যামিল্টন হাই স্কুল। এই হাই স্কুলের আরেকটা ভূমিকা ছিল স্বাধীনতা সংগ্রামে। বহু ছাত্রছাত্রী পরোক্ষ প্রত্যক্ষভাবে স্বাধীনতা বা স্বদেশী আন্দোলনে যুক্ত হয়ে পড়েছিলেন, সেই সম্পর্কে যদি বলেন।
অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে প্রাচীনতম স্কুল হল চার্লস হ্যামিল্টনের প্রতিষ্ঠিত 1852 সালে Hamilton high school. Hamilton high school শুধু শিক্ষা দীক্ষার ক্ষেত্রে নয়, জাতীয় আন্দোলনের ক্ষেত্রে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ভারতবর্ষের জাতীয় আন্দোলনের ইতিহাসে বঙ্গভঙ্গ 1905-এর আগে এখানকার মানুষজন, বিশেষ করে যাদুগোপাল মুখোপাধ্যায়, ধনগোপাল মুখোপাধ্যায়, শহীদ ক্ষুদিরাম বসু, এরা হ্যামিল্টন স্কুলের ছাত্র হিসাবে জাতীয় আন্দোলনের বীজ মন্ত্র স্থাপন করে যায়, যার প্রেক্ষাপটে পরবর্তীকালে যে সকল জাতীয় আন্দোলনের প্রেক্ষাপট গড়ে উঠেছে 1921 সাল, 1930 সাল এবং 1942 সালে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যামিল্টনের স্কুলের ছাত্ররা একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। বিশেষ করে মনে পড়ে যে ক্ষুদিরাম বসু, তিনি মেদিনীপুরের ছেলে হলেও তার জামাইবাবু অমৃতলাল রায় চাকরি সূত্রে তমলুকে অবস্থান করেছিলেন এবং ক্ষুদিরাম বসু 1902 থেকে 4 সাল পর্যন্ত হ্যামিল্টন স্কুলে পড়াশোনা করেছেন। এছাড়া উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন যাদুগোপাল মুখোপাধ্যায়, যাকে বলা হতো মাস্টার মাইন্ড অফ বাঘাযতীন। 1930 সালে যখন স্বদেশী আন্দোলন এবং লবণ সত্যাগ্রহ আন্দোলন দেখা যায়, তখন এই স্কুলেরই ছাত্র বিপ্লবী সর্বাধিনায়কের সহযোগী সুশীল কুমার ধারা, তিনি এই স্কুল ত্যাগ করেন এবং স্বদেশী আন্দোলনে যোগদান করেন। এছাড়া 1942 সালে যখন জাতীয় আন্দোলনে উত্তাল হয়ে ওঠে, তখন এই স্কুলের ছাত্ররা স্কুল বয়কট করে এবং জাতীয় আন্দোলনে অংশগ্রহণ করে। এই জন্য হ্যামিল্টন স্কুলের 12 জন ছাত্র, বিশেষ করে হীরেন্দ্রনারায়ণ রায়, ধীরেন্দ্রনারায়ণ।